প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি জানেন কিভাবে কিয়ামত সংঘটিত হবে? পৃথিবী কিভাবে ধ্বংস হয়ে যাবে? মহান আল্লাহর হুকুমে কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতের সেই দিনটি মূলত কেমন হবে? কিয়ামতের দিনের সকাল এবং সন্ধ্যা কেমন হবে তা কি আপনি জানেন? প্রিয় দর্শক, আজকে ভিডিওতে আপনাদের কিয়ামত সংঘটিত বিষয় সম্পর্কে জানাবো, যার ব্যাপারে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূল তার উম্মতদেরকে সতর্ক করে দিয়েছেন। আপনি কি কখনো এমনটা ভেবেছেন কিয়ামতের সেই দিনটি মূলত কেমন হবে? কিয়ামতের দিনের সকাল এবং তার সন্ধ্যা কেমন হবে? আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে কিয়ামতের ভয়াবহ দিনটি কেমন হতে পারে তার একটা অবস্থা বর্ণনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যেদিন কিয়ামত হবে তার আগের দিন সমস্ত কিছু সংগঠিত হবে যা ইতিমধ্যে সংগঠিত হয়ে আসছে। হয়তো সেই দিন গ্রীষ্মকালের প্রহর একটি রোদের দিন হবে, অথবা শীতের হাড় কাঁপানো ঠান্ডার একটি সকাল হবে। প্রতিদিনের মতো সূর্য পৃথিবীর বুকে তার আলোর বিকিরণের শেষের দিনকে আলবিদা জানিয়ে অস্ত্র জানাবে। সূর্য সবার নিকট এই কথা বলে বিদায় নিবে যে কাল অবশ্যই তোমাদের সাথে আবার দেখা হবে। সমস্ত পাক পাখালিরা তাদের আপন নীলের উদ্দেশ্যে উড়ে যাবে। ব্যবসায়ীরা তাদের আজকের দিনের বেচাকেনার হিসাব শেষ করে ঘরের দিকে পা বাড়াবে। মা তার সন্তানকে বিছানাতে শুয়ে ঘুম পাড়ানোর গান গাইবে। সারাদিনের কর্ম শেষ করে ক্লান্ত মজদুর তার ঘরে ফিরে আসবে। রাজা, বাদশাহ ও উজির তাদের সমস্ত কার্যক্রম শেষ করে তাদের স্ত্রীদের নিকট গমন করবে। পুলিশ সারারাত পাহারা দিতে দিতে চিন্তা করবে কখন সকাল হবে এবং ডিউটি পরিবর্তন হবে, আমার বদলে অন্য এক পুলিশ আসবে, এসে তার নিজের দায়িত্ব পালন করবে। হয়তো রাতে কোনো ঘরে মেহেদির উৎসব হবে এবং সবাই অপেক্ষায় থাকবে সকালবেলা জামাই বিয়ে করার জন্য আসবে। কিছু কিছু ঘরে বিয়ে শাদী শেষ হবার পর জিনিসপত্রগুলো গুছানো হবে। কোনো কোনো জায়গায় রাত্রিবেলায় দোকান খোলা হবে, যাতে করে সাধারণ ক্রেতারা মধ্যরাতে তাদের কাঙ্ক্ষিত জিনিস পেতে পারে। কেউ রাতে তার বউকে জড়িয়ে আরাম করে সারা রাত অতিবাহিত করবে, আবার কেউ কেউ তার নিজের স্ত্রীদের সাথে ঝগড়া করে সারা রাত একাকী কাটাবে। কেউ নিজের পুরাতন বাসভূমি ছেড়ে নতুন আবাসভূমির দিকে প্রবাহিত হবে, চিন্তা ভাবনা করে রাত্রিবেলা ঘুমাবে। এগুলো হচ্ছে সেই সমস্ত বিষয় যা আজকের পৃথিবীতে কোথাও না কোথাও ঘটেছে। আর কিয়ামতের দিন আর কিয়ামতের আগের দিন সন্ধ্যাবেলায় ঠিক এমনই একটি সন্ধ্যা হবে সেদিন সমগ্র পৃথিবীকে আস্তে আস্তে রাত কবজা করে নিতে থাকবে এবং আস্তে আস্তে রাত গভীর হতে থাকবে। পরবর্তী সকালবেলা সূর্য নির্দিষ্ট নিয়ম অনুসারে আবার সমগ্র পৃথিবীতে নিজের রাজত্ব কায়েম করার জন্য উদয় থাকবে। সমস্ত পাক পাখালিরা ঘুম থেকে জেগে উঠবে এবং তারা কিচিরমিচির শব্দ করে সেই দিনকে আমন্ত্রণ জানাবে। প্রতিদিনের মতো সাগর, নদী ও ঝর্ণা নিজস্ব গতিতে বয়ে চলবে। সবজি ক্রেতারা সকাল সকাল সবজি কেনার জন্য সবজির দোকানে হাজির হবে। যারা কর্মজীবী আছে তারা প্রতিদিনের মতো সকালবেলা উঠে তাদের কর্মের উদ্দেশ্য চলে যাবে। কোনো কোনো ড্রাইভার তার গাড়ি ঠিক করবে, মা তার সন্তানকে স্কুলে পাঠানোর জন্য কাজ সমাধা করবে, কৃষক প্রতিদিনের মতো চাষাবাদের জন্য তার জমির উদ্দেশ্যে চলে যাবে, দোকানদার তার ব্যবসার জন্য দোকান খুলবে, গ্রাহক দোকানে ঢুকবে, তখন দোকানদার সেই গ্রাহককে অভিনন্দন জানাবে। হয়তো গ্রাহক একটি কাপড় পছন্দ করবে, দোকানদার সেই কাপড় কাটার জন্য কেচি চালাবে। অন্যদিকে গ্রাহক দোকানদারকে কাপড়ের মূল্য চোকানোর জন্য নোট গুনতে থাকবে। কৃষক তার জমিনের ফসলের জন্য বীজ রোপণ করতে থাকবে। বিয়ে বাড়িতে মেয়েকে সাজানোর জন্য তার বোন এবং বান্ধবীরা এসে উপস্থিত হবে। অন্যদিকে এই লোকজন এসে উপস্থিত হবে। সকলেই অপেক্ষা করতে থাকবে কখন বিয়ের অনুষ্ঠান শুরু হবে। ঠিক তেমনি একটি সাধারণ দিন হবে, ঠিক যখন আসমান থেকে একটি ভয়ঙ্কর আওয়াজ নেমে আসবে। সে আওয়াজ এতটা ভয়ঙ্কর হবে যে দোকানদারের হাত থেকে কেচি পড়ে যাবে, গ্রাহকের হাত থেকে পয়সা খসে পড়বে, কৃষকের হাত থেকে বীজ খসে পড়বে, বিয়ের দুলহারের অলংকার ছিঁড়ে পড়বে, মেয়েদের হাত থেকে খসে পড়বে। বিয়ের কনে তার নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াবে, তখন তার মা বাবা তার হবু স্বামীর কথা স্মরণে আসবে না, মেয়ের বাবা মায়ের সেই মেয়ের কথা স্মরণে আসবে না, হবু স্বামী তার বাবা মা এবং নববিবাহিত নিজের বউকেও ভুলে যাবে, বাদ্যকর তাদের সরঞ্জাম ভুলে যাবে এবং নেতা তার নেতৃত্ব ভুলে যাবে, পুলিশ হাবিলদার তার পাহারা ভুলে যাবে। সেই ভয়ঙ্কর আওয়াজ সমগ্র মানুষের কলিজা বিদ্যুত করে ফেলবে। কুরআন এবং হাদিসে বর্ণিত আছে যে আওয়াজ এতটা ভয়ঙ্কর হবে যে মানুষের কলিজা ফেটে যাওয়ার সাথে সাথে আসমান জমির কলিজা বিদীর্ণ হয়ে যাবে। সেই দিন তুলার মতো পাহাড় পর্বত উঠতে থাকবে, নদীর পানি শুকিয়ে যাবে, মায়ের হাত থেকে লোকমা খসে পড়বে যেটা তার বাচ্চাটিকে মুখে দেওয়ার জন্য তৈরি করেছিল। যে মা তার সন্তানকে বুকের মধ্যে আঁকড়ে ধরে নিজের দুধ পান করেছিল এবং আমার সোনাবাবু বলে বাচ্চাকে শান্ত করেছিল, সেই মা তার বাচ্চাকে কোল থেকে ফেলে দিবে এবং নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াতে থাকবে এবং বলতে থাকবে যে মরে যাক, আমার কোনো পরোয়া নেই, নিজের প্রাণ বাঁচাতে হবে। কিন্তু আফসোস, সেই দিন কেউ বাঁচতে পারবে না। নদীর পানি শুকিয়ে গিয়েছে, আসমান থেকে তারকাজারি খসে পড়ছে, পাহাড় সমগ্র তুলার মতো বাতাসে উড়ে বেড়াচ্ছে এবং তাদের সমগ্র ক্ষমতার চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। তবে সুখের কথা হচ্ছে, এটাই সেই ভয়ঙ্কর দৃশ্য শুধুমাত্র কাফেরদের জন্য অবলোকন করবে, কারণ যেদিন দুনিয়াতে কোনো মুসলমান জীবিত থাকবে না, কিয়ামত শুধু কাফেরদের উপর নাজিল হবে, আর সেই দিন সমগ্র মানুষ মৃত্যুবরণ করবে। পৃথিবীতে জীবিত থাকা সমগ্র পশু পাখি, মানব দানব মৃত্যুবরণ করবে এবং সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই সুন্দর পৃথিবীর সমগ্র কিছুই ধ্বংস হয়ে যাবে। আজ সেই দিন আল্লাহর সেবায় নিয়োজিত সমগ্র ফেরেশতারাও মৃত্যুবরণ করবে। আজকের এই ভয়ানক দিন থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ তাআলা চিৎকার করে আদেশ দিবেন, হে জিব্রাইল, তুমি মৃত্যুবরণ করো, হে মিকাইল, তুমি মৃত্যুবরণ করো। ফেরেশতারা অবাক হয়ে যাবেন। তারা দেখবে জিব্রাইল আলাইহিস সালাম মাটিতে লুটিয়ে পড়েছে, মিকাইল আলাইহিস সালাম মাথা গুটিয়ে পড়ে গিয়েছে। অতঃপর একটা সময় আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামের উদ্দেশ্য করে বলবেন, হে ইসরাফিল, তুমি মৃত্যুবরণ করো। অতঃপর হযরত ইসরাফিল আলাইহিস সালাম মৃত্যুবরণ করবে। আল্লাহর আরশ কেঁপে উঠবে এবং আল্লাহর আরশের নিচে যত মানব দানব যা কিছুই থাকবে আজ তাদের সবার মৃত্যু হবে। অতঃপর একটি অলৌকিক ঘটনা, যখন সবাই মৃত্যুবরণ করবে তখন আল্লাহ চিৎকার করে ঘোষণা দেবেন, আজকের দিনে কেউ আছো হে আমার সমকক্ষ হবার অধিকার রাখো, আজকে সে জীবিত আছো যে আমার বিরোধিতা করবে। অতঃপর আজরাইল আলাইহিস সালাম আরশের উপস্থিত হয়ে আল্লাহকে বলবে, হে রব্বুল আলামিন, আর আমি ব্যতীত আর কেউ জীবিত নেই। আজরাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলবে, আজরাইল, তুমিও মৃত্যুবরণ করো। আল্লাহর ঘোষণার সাথে সাথে আজরাইল বিকট একটি চিৎকার দিবেন। সেই চিৎকারের সাথে সাথে হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নিজ হাতে কবজ করবে। যখন সবাই মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা আবার ঘোষণা দিবেন, কেউ কি আসো কোনো শরিক নিজের ক্ষমতা প্রদর্শন করবে? কিন্তু সেই দিন আল্লাহর ঘোষণার জবাব কেউ দিতে পারবে না, কারণ সবাই মৃত্যুবরণ করেছে, সবার দেহ আজ মাটিতে মিশে গিয়েছে। সেই দিন শুধু আল্লাহ তাআলা জীবিত থাকবে। এটাই হচ্ছে সেই দিন যেটা অচিরে গঠিত হবে।